ক্রিকেটীয় শক্তিমত্তায় ভারতের কাছে পাকিস্তান ইদার ফিডারে দুধ খাওয়া শিশু অথবা ভারত ক্লাস টেনে পড়া বড় ভাই আর পাকিস্তান ক্লাস ফাইভে পড়া ছোট ভাই এই দুটো কথাই আমি বলেছিলাম এশিয়া কাপে ভারত এবং পাকিস্তানকে আগে দুবার যে মুখোমুখি হয়েছে সেই দুটো ম্যাচ নিয়ে আলোচনা করতে গিয়ে এবার অল ইম্পর্ট্যান্ট ফাইনাল এশিয়া কাপের একচল্লিশ বছরের ইতিহাসে প্রথমবার ভারত পাকিস্তান দুই চির প্রতিদ্বন্দ্বী ফাইনালে মুখোমুখি হচ্ছে এবার কি পাকিস্তান আবারও ফিডারে দুধ খাবে ক্লাস ফাইভের ছোট ভাই হয়েই হবে নাকি ডিফারেন্ট কিছু হতে পারে হতে পারে সেই সম্ভাবনা বিশ ভাগের বেশি না কিন্তু এই বিশ ভাগকে টার্ন অ্যারাউন্ড একদম ঘুরিয়ে একশো ভাগে পাকিস্তান যে নিতে পারবে সেই সম্ভাবনা আসলে কতটুকু কি করলে পাকিস্তান ভারতকে হারাতে পারবে এই আলোচনা গেলে সবার আগে যে জায়গাটা আসে সেটা হচ্ছে নাম্বার সিক্স থেকে নাম্বার ইলেভেন ব্যাটিং পজিশন ফুল মেম্বার কান্ট্রিগুলোর মধ্যে ভারতীয় ছয় নাম্বার থেকে এগারো নাম্বার ব্যাটসম্যানরা চলতি এশিয়া কাপে সবচেয়ে কম বল ফেস করেছেন তাদের স্ট্রাইক রেটও সবচেয়ে কম একশো দশ ছয় থেকে এগারো নম্বর ব্যাটসম্যান ফুল মেম্বার কান্ট্রিগুলোর মধ্যে সবচেয়ে বেশি বল ফেস করেছেন পাকিস্তানিরা এবং তাদের স্ট্রাইক রেটও সবচেয়ে বেশি একশো বিয়াল্লিশ কেন এটা হলো কেন এটা হচ্ছে টপ অর্ডার পাকিস্তানের টপ অর্ডার মিজারেবলি ফেল করছে এবং ভারত মূলত পুরো টুর্নামেন্টটা ডমিনেট করছে ব্যাটিং ওয়াইজ টপ অর্ডারের দিক কারণে যার অন্যতম প্রধান কারিগর অভিষেক শর্মা আপনারা জানেন তিনশোর বেশি রান করেছেন দুশোর ওপরে তার স্ট্রাইক রেট পুরো টুর্নামেন্টে টানা তিনটা ফিফটি করেছেন এবং একই সঙ্গে পাকিস্তান তাদের টপ অর্ডারও বিভিন্ন সময় ফেল করেছেই মিডল অর্ডারও অন এর এভারেজ খুব ভালো কিছু করতে পারে এবং পাকিস্তানের সঙ্গে ভারতের লাস্ট ম্যাচটা আপনি যদি দেখেন এই যে বুমরাকে সাহিবজাদা ফারহান শুরুতেই একদম মানে তুলো ধনো করে পেটালেন বুমরা চল্লিশের মতো রান দিলেন পাকিস্তান দশ ওভারে একানব্বই তুলে ফেললো সেই পাকিস্তান টিম পরে সাত ওভারে বিয়াল্লিশ বলে মাত্র রান করলো আটত্রিশ কেন এমন হলো ভারতের স্পিন লাইন আপ আরো স্পেসিফিক করে বললে কুলদীপ ইয়াদব পাকিস্তানের বিপক্ষে যে দুটো ম্যাচ ভারত জিতেছে অনায়াসে জিতেছে তার একটাতে আঠারো রান দিয়ে তিন উইকেট আর একটাতে একত্রিশ রান দিয়ে তিন উইকেট কুলদীপ অর্থাৎ পাকিস্তানের মিডল ওভারে খেলাটা নিয়ন্ত্রণ করছে অলওয়েজ ভারতীয় স্পিনাররা পুরো টুর্নামেন্ট জুড়েই তাই তার মধ্যে অন্যতম কুলদীপ তেরো উইকেট নিয়েছেন এখনো পর্যন্ত দশের কম এভারেজ অর্থাৎ উইকেট প্রতি রান দিয়েছেন দশের কম উল্টো দিক দিয়ে চিন্তা করেন তো শাইন শাহফ্রি সবশেষ দুই ম্যাচের প্রত্যেকটাতে তিন তিন করে উইকেট নিয়েছেন শ্রীলঙ্কা বাংলাদেশ দুই টিমের এগেনস্ট দুই ম্যাচেই ফার্স্ট ওভার উইকেট পেয়েছেন কিন্তু ইন্ডিয়ার বিপক্ষে শাহিন আফ্রিদি একটা উইকেটও পাননি দুই এই যে আমি নাম্বার গুলো বললাম এখান থেকে একবারের জন্য আপনার মনে হচ্ছে না যে সাইন শাফিদিকে নতুন বল উইকেট তুলতে হবে ভারতের টপ অর্ডার স্পেসিফিক্যালি শুভমান গিল এবং আরো নির্দিষ্ট করে বললে অভিষেক শর্মাকে দ্রুত আউট করতে হবে কুলদীপকে বা ভারতীয় স্পিনারদের দারুণ ম্যানেজ করতে হবে এই কাজগুলো যদি ভারতের এগেনস্টে পাকিস্তান করতে পারে খুব সামান্য হলেও পাকিস্তানের এশিয়া কাপ জেতার সম্ভাবনা রয়েছে ভারত ফেভারিট যেটা আমি আগেই বলছিলাম যে সম্ভাবনা শতকরা হিসেবে পাকিস্তানের ক্ষেত্রে বিশ ভাগ কিন্তু তারপরেও সম্ভাবনা রয়েছে অনেকে দু হাজার সতেরো ফাইনালের উদাহরণ আনবে বা বিভিন্ন সময়ের উদাহরণ আনবে দু হাজার একুশের উদাহরণ আনবে আমি সেই উদাহরণে যেতে চাচ্ছি না আমি রিয়েলিস্টিক সম্ভাবনাটা বলছি ভারতকে চেপে ধরতে হলে তাদের টপ অর্ডারকে দ্রুত ফেরাতে হবে অভিষেক শর্মাকে দ্রুত ফেরাতে হবে শাহিন দিকে নতুন বলে উইকেট তুলতে হবে অথবা হারিস শ্রফকে নতুন বল উইকেট তুলতে হবে যদি সেটা সম্ভব হয় ভারতের মিডিল অর্ডার বলনারেবল সুরিয়া কুমার ইয়াদব একদমই ফর্মে নাই তিলক ভার্মা সঞ্জু স্যাম আপনার অভিষেক শর্মার পর দ্বিতীয় সর্বোচ্চ স্কোরার একশো চুয়াল্লিশ সঞ্জু স্যামসন অন এন্ড অফ কখনো পাঁচে খেলছেন ছয় খেলছেন আটে খেলছেন নামতেই পারছেন না তিনি কতটুকু ভালো করতে পারবেন সেটা নিয়ে ডাউট রয়েছে আর যেটা আমি বলছিলাম ভারতীয় মিডল অর্ডার বা লোয়ার মিডল অর্ডার এই টুর্নামেন্টে সবচেয়ে কম বল খেলেছে সো তাদেরকে ওই পরীক্ষায় খেলতে হলে ভারতের টপ অর্ডারের উইকেট টপ আর টপ আগে তুলতে হবে এবং সেখানে শাহিন আফ্রিদিকে ভালো ভূমিকা রাখতে হবে তিনি যদি সেটা করতে ব্যর্থ হন কিংবা পাকিস্তানের পেইসাররা যদি সেটা করতে ব্যর্থ হয় তাহলে প্রথম দুই ম্যাচে বা সুপার ফোর এবং গ্রুপ পর্বের দুই ম্যাচে যে ধরনের রেজাল্ট আমরা ভারত পাকিস্তান দেখেছি এর চাইতে ব্যতিক্রম কোনো কিছু আমরা দেখবো সেই সম্ভাবনা কম উল্টো রেজাল্ট যদি ক্রিকেট বিশ্বকে দেখাতে হয় তাহলে আমি যে জায়গাগুলোর কথা বললাম এই জায়গাগুলোতে পাকিস্তানকে একদম একশোতে একশো দিতে হবে ভারতের টপ অর্ডার গুড়িয়ে দিতে হবে এবং সেটা পেইস দিয়ে যদি সেটা পাকিস্তান করতে পারে পাকিস্তানের সামনে অবশ্যই খুব ভালো সম্ভাবনা রয়েছে লাস্টলি বাংলাদেশ যেভাবে ভারতকে চেপে ধরেছিল সেভাবে শ্রীলঙ্কাও চাকরি চেপে ধরতে পেরেছিল শ্রীলঙ্কা বাংলাদেশ দুই দলই ভারতের সঙ্গে হেরে গেছে কিন্তু ভারত অজেয় না চাপে ফেলতে পারলে চাপে ফেলা গেলে ভারতও ঠিকঠাক মতো ভেঙেই পড়ে সো পাকিস্তানকে ওটা মাথায় রেখেই এগোতে হবে এবং মোটা দাগে যদি বলি সব মিলে ভারত যে কোনো বিবেচনাতে তাদের নবম এশিয়া কাপ ট্রফি জেতার জন্য ফেভারিট কোনো ডাউট এটার মধ্যে নাই ভারতের ওপেনাররা বা অভিষেক শর্মা বা টপ অর্ডার যদি টিকে যায় কারণ শ্রীলঙ্কার এগেনস্টে যেভাবে দুশো করেছিল সেটাও পাকিস্তানের বোলিং এর হতে পারে কেননা পাকিস্তানের স্পিন লাইন বাংলাদেশ কিংবা ভারতের চাইতে খুব একটা ভালো না কিংবা এগিয়ে এটা আমি বিশ্বাস করি না সো পাকিস্তানকে প্রাইমারিলি ভারতে এগেনস্টে সাকসেস পেতে হলে যা করার সেটা পেস বোলারদেরই করতে হবে এবং একই সঙ্গে সাহিবজাদা ফারহান কিংবা সাইমা ইবরা যেভাবে এর আগের ম্যাচটাতে ভারতের বিপক্ষে পাওয়ার ইউজ করেছিলেন যেভাবে মারমুখী ভূমিকায় ছিলেন ভয় না পেয়ে সেই কাজটা করতে হবে সাকসেসফুলি যদি করতে পারেন তাহলে হয়তো আমরা এক্সপেক্ট করতে পারি এশিয়া কাপের প্রথমবারের মতো ভারত পাকিস্তান ফাইনালটা এন্টারটেনিং হতে যাচ্ছে উল্টো হলে ওই ম্যারমারে পাকিস্তান হয়ে যাবে ইদার ফিডারে খাওয়ার দুধ খাওয়া শিশু অথবা ক্লাস ফাইভের একেবারে ছোটো ভাই